এখন আমি আপনাদেরকে এই সুন্দর ঘটি হাতাটা কিভাবে তৈরি করলাম সেটা শেখাবো। এই ঘটি হাতাটা অনেক সুন্দর একটা ঘটি হাতা, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। আপনারা যদি শিখতে চান ফুল ভিডিওটার সঙ্গে থাকুন। আমি গত পর্বে আমি আপনাদেরকে কাটিং শিখিয়েছি। এখানে ঘটি হাতাটা অন্য হাতার চেয়ে একটু বেশি বেশি চওড়া করবেন, তাহলে সুন্দর হবে। শুরুতে আমি এভাবে কুচি করে নিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন যে কতটা কুচি হবে, কতটা সুন্দর হবে, কতটা কিউট হবে। তারপর এক্সট্রা কাপড়টা নিয়েছি, কাপড় এভাবে করে হাতার যে আমি কুচি করার পর যেটা হচ্ছে তার অর্ধেক করে নিয়েছি, ওখানে অর্ধেক ভাগে ভাগ করে নিয়েছি। তারপর আমি এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়েছি, সেই চিহ্ন বরাবর সে হাতার এই পাইপিংটা হবে। পাইপিংটা উল্টো পাশে এভাবে বসিয়ে নিচ্ছি সুন্দর করে। আপনারা দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর একটু ফাঁকা রেখেছি, যেখানে আমি ফিতাটা রেডি করবো। ফিতাটা দিয়ে আপনাদের ইচ্ছে মতো আপনারা সুন্দর একটা শেপ দিতে পারবেন। তারপর ফিতাটা কোথায় লাগাচ্ছি সেটাও আপনারা দেখতে পেলেন। অনেক বাচ্চা আছে যে এখানে রাবার লাগাটা পছন্দ করে না, অথচ রাবার ছাড়া ঘটি হাতাটার মানানটাই যেন আসে না। তারপর পাইপিংটা কীভাবে বসাচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো যদি এমনি পাইপিং দিয়ে রাখেন তাহলে আপনাদের হাতাটা ফিটিংও হয় না, অতটা সুন্দর লাগে না। যদি এই বুদ্ধি করেন আমার মতো, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন আমি দেখতেছি, এটা আমি কখন কারো কাছে দেখি নাই এবং শিখি নাই, বা সম্পূর্ণ আমার নিজের একটা বুদ্ধিতে আমি এটা করেছি যে আসলে এভাবে করে দেখি কী রকম লাগবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি হাতার উপরে একটা ফুলের মতো করে দিব ত্রিভুজ আকারে, যেটা কিভাবে কাটতেছি আপনারা অবশ্যই দেখতে পাচ্তেছেন। সেমভাবে আপনারাও কাটার চেষ্টা করবেন। এখন আপনারা আপনাদের বাচ্চার মোহরি অনুযায়ী হাতার এটা বাঁধতে পারবেন। তা অনেক সুন্দর একটা কিউট বুদ্ধি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি এখন মোহরিতে হাতাটা সেট করে নিচ্ছি। এভাবে কুচি করে নেবেন, কুচিটা একবার একদিকে নেবেন আরেকবার আরেকদিকে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা পারলে একদিকে নিতে পারেন, তো কোনো সমস্যা নাই, এটাতে অতটা ইয়ে না, আপনারা তবু সুন্দর লাগবে। কুচিগুলো খুব সুন্দর করে সমান করে বসিয়ে নেবেন যাতে দেখতে খুবই সুন্দর মনে হয়। এভাবে করে বসিয়ে নেবেন। আমার কাছে এই হাতাটা খুবই ভালো লাগছে। বাচ্চাদের ক্ষেত্রে এই হাতাটা খুবই একটা পারফেক্ট হাতা, কারণ অনেক বাচ্চা আছে রাবারটা অতটা পছন্দ করে না, রাবারটা চাপা হয় সেজন্য কষ্ট করে, সেজন্য ঘটি হাতা পরতে চায় না, পাইপিং দিলেও অতটা মাপ মতো হয় না। তো আপনার এই বুদ্ধি করলে আপনাদের কুচিও হবে, আবার সুন্দরও লাগবে। তারপর আমি আপনাদেরকে ফুল যে ডিটেলসটা দেখাচ্ছি যে কতটা কুচি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তারপর আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।